প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো। সায়ন্তিকা, মিছিল এখনো কি শুরু হয়েছে? কারণ এই মুহূর্তে 4টে বেজে গিয়েছে, প্রস্তুতি ঠিক কতটা?
একদম একদম মিছিল কিন্তু শুরু হয়েছে, তবে এই মুহূর্তে কিন্তু নার্সেস অফ ওয়েস্ট বেঙ্গল যারা রয়েছেন তাদের ব্যানারে কিন্তু মিছিল এগোচ্ছে। এবং শুরুতেই সরাসরি আগে একটুখানি কথা বলবো একেবারেই ভাস্বতীদি, আজকে এক মাস ধরে তো গোটা রাজ্য পথে নেমেছে এবং এক মাসের মাথাটা এক মাসেরও বেশি পার করে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেফতার হয়েছেন, কি বলবেন গোটা বিষয়?
গোটা বিষয়টা নিয়ে যদি বলি তাহলে হচ্ছে আমরা খুব অবাক, আমরা লজ্জিত যে শহরের উপরে একটা হাসপাতালে এই ঘটনা ঘটে যাওয়ার পরেও এক মাসের বেশি হয়ে গেলেও অপরাধী ধরা পড়ে না। এবং গতকাল মানে 34 বা 35 দিনের মাথায় তথ্য প্রমাণ লোপাটের জন্য অ্যারেস্ট হয়েছে, কিন্তু তারা দুজনেই নয়, নিশ্চয়ই আরো অনেকে আছে। ফলে এই ঘটনার কিনারা হোক তাড়াতাড়ি, এটা আমরা চাই। স্বচ্ছ প্রশাসন চাই, রুগী সহ সমস্ত নার্সদের, রুগী সহ সমস্ত স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা চাই। এই দাবিতে আমরা মিছিলে, এই দাবিতে আমরা আন্দোলনে আছি, থাকবো, লড়াইতে আছি, থাকবো।
এবং আমরা পরপর দুবার দেখলাম, একবার নবান্ন এবং দ্বিতীয়বার মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠক হতে গিয়েও হলো না, বারবার করে জুনিয়র চিকিৎসকরা ফিরে আসছেন।
জুনিয়র চিকিৎসকদের তো আলোচনা করার ইচ্ছা আছে, সেই জন্য তারা যাচ্ছে, ডাকে সাড়া দিচ্ছেন। হয়তো মুখ্যমন্ত্রী বলছেন তারও ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছা দুপক্ষেরই আছে। ওনারা হচ্ছেন রাজ্যের অভিভাবক, তাহলে দায়টা ওনাদের কাছেই পড়ছে, কেন আলোচনাটা হলো না?
একদম একদম একটুখানি কথা বলবো যে আজকে বারবার করে গোটা রাজ্য তো পথে নামছে, কিন্তু যে বৈঠকের দিকে গোটা রাজ্য তাকিয়ে রয়েছে সেই বৈঠক তো জুনিয়র চিকিৎসকরা করে উঠতে পারছেন না।
আরেকবার যদি প্রশ্নটা বলেন আমরা ক্লিয়ার হয়, আমি শুনতে পাচ্ছি না।
যে আমরা দেখলাম একবার নবান্নে বৈঠক হলো না এবং দ্বিতীয়বার মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে গতকাল সেই বৈঠক তো হলো না এবং আজকে পথে নেমেছো, কি বলবে?
কালকে যেটা হয়েছে, মানে এতদিন ধরে যেটা পরপর পরপর করে চলছে, সরকারের অনমনীয়তা এখানে স্পষ্ট। কারণ বলা হয়েছিল ডাক্তারদের তরফ থেকে সদিচ্ছা নেই, এবং তাদের যে সদিচ্ছা কতটা তারা কালকে সেটা বারবার করে প্রমাণ করে দিয়েছে। প্রথমে লাইভ স্ট্রিমিং এ বলা হয়েছিল তাদের ওরা ঝুঁকেছে, ওরা বলেছে না লাইভ স্ট্রিমিং দরকার নেই। তারপরে ওরা বলেছিল ভিডিওগ্রাফার আমাদের তরফ থেকে থাকবে, সেখানে সেটা ভিডিওগ্রাফার হবে, ওরা না বলেছে। এরপরেও বলা হয়েছিল ওদের ভিডিওগ্রাফার থাকবে, সেখান থেকে এরা দেখবে এবং সঙ্গে সঙ্গে সেই ভিডিও ট্রান্সফার করা হবে। বলেছিল না, সুপ্রিম কোর্টে যতদিন না বিচার হবে ততদিন সেইটা দেওয়া যাবে না। এরপরেও বলা হয় মিটিং এর মিনিটস লেখা হবে, সেটাতেও ওনারা রাজি হয়নি। সুতরাং এইটা এবার বলার জায়গা চলে গেল যে আমাদের সদিচ্ছা নেই, সরকার কতটা অনমনীয় এখানে তা স্পষ্ট। তাই রাস্তায় নামতে আমরা বাধ্য হব, বিচার তো পেতেই হবে।
ইতিমধ্যেই সন্দীপ ঘোষ এবং আরো একজন টালা থানার ওসি তিনি তো গ্রেফতার হয়েছেন, কি মনে হচ্ছে এই গোটা ঘটনাটার সঙ্গে কি আরো কোনো বড় মাথা জড়িত সন্দীপ ঘোষের পাশাপাশি?
সন্দীপ ঘোষ এবং যে পুলিশ অফিসার ধরা পড়েছেন, গ্রেপ্তার হয়েছেন, তার সঙ্গে মনে হয় আরো কেউ জড়িত আছে, কারণ একজনের পক্ষে এরকম কাজ করা সম্ভব নয়। নিশ্চয় সাহচর্য আছে বা আরো কিছু রয়েছে সংযোগের সঙ্গে।
গতকাল হোক নবান্নে হোক বা গতকাল মুখ্যমন্ত্রীর বাড়িতে চিকিৎসকরা তো বারবার দাবি তুলছেন যে তারা স্বচ্ছভাবে মিটিং করতে চান, স্বচ্ছভাবে কথা বলতে চান, যে কারণে তারা লাইভ স্ট্রিমিংটা চাইছেন। কিন্তু স্বচ্ছতার দাবিতে এই যে চিকিৎসকদের যে দাবি, কি চিকিৎসকদের এই যে স্বচ্ছতার দাবি, সেটা তো নিশ্চয়ই সমর্থনযোগ্য। চিকিৎসকদের যে লাইভ স্ট্রিমিং এর দাবি, সেই লাইভ স্ট্রিমিং এর দাবি তো নিশ্চয়ই মেনে নেওয়ার একটা জায়গায় তো।
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা সবাই লড়াই করছি, চার দেওয়ালের মধ্যে কি হচ্ছে সেটা তো আমরা অবশ্যই জানতে চাইবো। তাহলে ম্যাডাম এসে সবার সামনেই করুক, যেটা পসিবল না। তাহলে কিছু জনকে যখন ডাকা হচ্ছে তখন আমরা অবশ্যই লাইভ স্ট্রিমিং চাই, আমরা দেখতে চাই ভেতরে কি হচ্ছে।
একটুখানি ছবিটা দেখাবো আগে, তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর মানুষ কিন্তু আজকে মিছিলে নেমেছেন এবং এই মিছিল আজকে একেবারে স্বাস্থ্য ভবনে যেখানে জুনিয়র চিকিৎসকরা যেখানে অবস্থান বিক্ষোভ করছেন সেখানেই যাবেন। এবং আজকে এতগুলো দিন অতিক্রান্ত, তারপরেও রাজপথে তিলোত্তমার বুকে আরজিকরের নির্যাতিতার জন্য যে আন্দোলনের ঝাঁঝ, প্রতিবাদের ঝাঁঝ, তা এতটুকু কমেনি এবং যত সময় গড়াচ্ছে তত কিন্তু এই আন্দোলনের ঝাঁঝ আরো অনেক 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 বাড়ছে। এবং যেটা বলতেই হচ্ছে যে গতকাল এই ধর্ষণ এবং খুনের মামলায় সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে গ্রেফতার করার পরে, সিবিআই তাদের গ্রেফতারির পরে কিন্তু আন্দোলনকারীরা যথেষ্ট খুশি হয়েছিলেন এবং স্বাভাবিকভাবে একটা খুশি হওয়ার জায়গায় তারা রয়েছেন, কারণ এতগুলো দিন ধরে তারা তো এই দাবিটা নিয়েই লড়ছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমে তাকে গ্রেফতার করা হয়েছিল দুর্নীতির মামলায় এবং তারপর যখন তাকে ধর্ষণ এবং খুনের মামলায় গ্রেফতার করা হলো, আমরা আবারও কথা বলবো মাসুদের, এই ধর্ষণ এবং খুনের মামলায় সন্দীপ ঘোষের এই গ্রেফতারি, এটা কি আরো আগে হতে পারতো না?
আরো আগে তো অবশ্যই হতে পারতো, কিন্তু বেটার লেট দ্যান নেভার। আমরা এখন এটাতেই বলবো কিছুটা স্বস্তি পেয়েছি, হয়তোবা তিলোত্তমার বাবা মাও কিছুটা স্বস্তি পেয়েছেন, কিন্তু আরো তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে আমাদের ধারণা আরো লোকজনকে সিবিআই এর হেফাজতে নেওয়া উচিত।
আবার তো 17 তারিখে তো আবার শুনানি রয়েছে, সেই শুনানিতে কি হবে? সেই শুনানিতে কি আদৌ দেশবাসীর মুখে, রাজ্যের মুখে, নির্যাতিতার মা বাবার মুখে হাসি ফুটবে?
জানি না, আমরা সবাই সেদিকেই তাকিয়ে আছি। বিচার ব্যবস্থার উপরে আমাদের ভরসা আছে। আমরা মনে করি শেষ পর্যন্ত সত্যের জয় হবে, ন্যায়ের জয় হবে, অন্যায় দুর্নীতি অবশ্যই পরাজিত হবে।
একদম সরাসরি আমরা কথা বলছিলাম প্রত্যেকের সঙ্গে, এখানে যারা এই মিছিলে যারা হাঁটছেন।
একদম সায়ন্তিকা, একটা বিষয় নিয়ে ওনাদের কাছে জানতে চাও, এই যে বারবার যে কথাটা উঠছিল যে ওনারা আলোচনার একটা সদিচ্ছা প্রকাশ করছেন জুনিয়র চিকিৎসকদের তরফে, কিন্তু সরকারের তরফ থেকে সেটাকে কার্যত নস্যাৎ করা হয়েছে এবং গতকাল রাতে ঠিক কি ঘটনা ঘটেছে আমরা সবাই জানি। কিন্তু যে বিষয়টা আজকে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং তিনি কার্যত জুনিয়র চিকিৎসকদের কোর্টে বল ঠেলে দিয়েছেন। তিনি বলেছেন মুখ্যমন্ত্রী নমনীয় সহনশীলতা দেখিয়েছেন, কিন্তু জুনিয়র চিকিৎসকেরা শর্তের মারপ্যাচে আলোচনা এগিয়ে নিয়ে যেতে চাননি। কিভাবে দেখছেন এই বিষয়টা সায়ন্তিকা?
একদম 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 কথা বলবো, অবশ্যই কথা বলবো। যে গতকাল তো আমরা দেখলাম যেটা বলা হলো যে লাইভ স্ট্রিমিং এর যে বিষয়, লাইভ স্ট্রিমিং এর জন্য বৈঠক তো আটকে গেল। আজকে চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন করে জুনিয়র চিকিৎসকদের কোর্টেই বল ঠেলেছেন এবং তিনি বলেছেন যে জুনিয়র চিকিৎসকদের একটা মানে জুনিয়র চিকিৎসকরা কিন্তু তারা করেননি, তারা কিন্তু সাপোর্ট করেননি, সমর্থন করেননি, সহযোগিতা করেননি বলেই কিন্তু গতকালের বৈঠক হয়নি। চন্দ্রিমা ভট্টাচার্য আজকে জুনিয়র চিকিৎসকদের কোর্টেই বল ঠেলেছেন, কি বলবেন?
আমরা জাস্টিস চাই, সেটা যেভাবেই আসুক না কেন আমাদের কোনো অসুবিধা নেই।
এটা আমাদের রাজ্য সরকারের অযোগ্যতা প্রমাণ হলো যে তথ্য প্রমাণ লোপাট হয়ে যায় একদিনের মধ্যে, কিন্তু আমাদের বিচার যুগের পর যুগ ওয়েট করে থাকতে হয়। এটা রাজ্য সরকারের ব্যর্থতা, এটা রাজ্য সরকারের একটা ব্যর্থতা যে তথ্য প্রমাণ লোপাট হয়ে যায় একদিনের মধ্যে, কিন্তু আমরা বিচার পাওয়ার জন্য পথের পর পথ হাঁটতে হয়। এটা যোগ্য একটা ব্যর্থতা রাজ্য সরকারের, আর কিচ্ছু না।
চন্দ্রিমা ভট্টাচার্য মানে সরকারের ব্যর্থতা ঢাকতেই কি জুনিয়র চিকিৎসকদের ওপরে দোষ দিচ্ছে?
সবাই আজকে সরকারের ব্যর্থতার জন্যই আজকে আমাদের এখন এরম ভাবে বিচার চাইতে হচ্ছে। আজকে আমাদের সিএম সামনে সামনি সবাই সাথে যে ডক্টরের সাথে কথা বলছেন, আমাদের যে চাহিদা, ডক্টরদের যে চাহিদা, সেগুলো উনি মানতে পারছেন না। ওনার কিসের ভয়? পুলিশের কিসের ভয়? সিএম এর কিসের ভয়? শাসকদের কিসের ভয়? আজকে একটা প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে ওনার সামনে, উনি কিছু করতে পারছেন না, কিসের ভয় ওনার?
একদম একদম তুমি শুনলে যে প্রত্যেকে কিন্তু এটাই বলছেন যে নিজেদের গাফিলতি বা নিজেদের ব্যর্থতা ঢাকতেই কিন্তু জুনিয়র চিকিৎসকদের ওপরে সমস্ত রকম দায় চাপিয়ে দেওয়া হয়েছে এবং যত মিছিল এগোচ্ছে মিছিল থেকে এই শব্দ গর্জন সেটা কিন্তু আরো অনেক অনেকটা বাড়ছে। প্রত্যেকেই ক্ষোভ উজাড় করে দিচ্ছেন, প্রত্যেকেই বলছেন, সেই ছবিটা দেখাবো একবার। এবং বারবার করে যেটা বলতে হচ্ছে যে এতগুলো দিন পেরিয়ে আসার পরেও আন্দোলনের ঝাঁজ, আন্দোলনের তীব্রতা, নিজেদেরই এক সহ নাগরিকের জন্য বিচার ছিনিয়ে আনার দাবিতে এত এত মানুষ রাস্তায় নামছেন, সেই ছবিটার কিন্তু কোনো বদল হয়নি গত 9ই আগস্ট থেকে। আমি একটুখানি ভেতরে যেতে চাইবো, একটুখানি আবারও এখানে প্রচুর মানুষ রয়েছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আজকে এতগুলো দিন ধরে গোটা রাজ্য আমাদেরই এক সহ নাগরিকের জন্য তার আমরা প্রতিবাদ চাইছি, কিন্তু সেই প্রতিবাদ, এই প্রতিবাদের পরে যে বিচার, সেই ন্যায় বিচারের স্বপ্ন তো নিশ্চয়ই
একদম ন্যায় বিচারের জন্যই আমরা এতদিন ধরে অপেক্ষা করছি, ন্যায় বিচারের জন্যই আমাদের সারা দিন রাত জাগা, মন প্রাণ এক করে সংসার ফেলেও আমরা ছুটে আসছি গৌরীবাড়ি থেকে, খান্না সিনেমা।
থেকে
খান্না সিনেমা থেকে আসছি এবং প্রতিদিনই আমরা টুকটাক শ্যামবাজার তো বাড়ির কাছেই, আমরা প্রায়ই বেরোচ্ছি। মা, আমার মেয়ে, আমি, আমরা রোজই প্রায় বেরোই।
একদম একদম তুমি দেখতে পাচ্ছ জুলেখা যে মিছিল, আমি যখন তোমার সঙ্গে কথা বলছিলাম তখন কিন্তু মিছিলের একদম সামনে ছিলাম, সেই সামনের যারা ব্যানার নিয়ে হাঁটছেন তারা কিন্তু এখন অনেকটা এগিয়ে গেছেন। তুমি এখন দেখতে পাচ্ছ কত সংখ্যক মানুষ কিন্তু এখানে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এবং তারা যে শুধুমাত্র জুনিয়র চিকিৎসকদেরকে সমর্থন জানাতে যাচ্ছেন, অবশ্যই যাচ্ছেন, এবং এর পাশাপাশি কিন্তু তাদেরই এক সহ নাগরিক যে তাকে যেভাবে তার কর্মক্ষেত্রে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে, তাকে খুন করা হয়েছে এবং তারপরও সেই ধর্ষণ সেই খুনকে নিয়ে কিন্তু নাগাড়ে রাজনীতি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সেই কারণেই কিন্তু আজকে এত এত মানুষ পথে নেমেছেন। আবারও কথা বলবো, একটুখানি কথা বলবো যে আজকে এতগুলো দিন হয়ে গেল, গোটা রাজ্য উত্তাল হয়ে রয়েছে আরজিকরের নির্যাতিতার জন্য প্রতিবাদে। ইতিমধ্যে তো সন্দীপ ঘোষ গ্রেফতার হয়েছেন, নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এই যে বারবার জুনিয়র চিকিৎসকরা যাচ্ছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে, সেই বৈঠক তো হয়েও হচ্ছে না।
বৈঠক হচ্ছে না তার কারণ একটা সামান্য যেটা চাইছে, যেটা সচ্ছলভাবে জুনিয়র ডাক্তাররা চাইছে, যে যেটা সবার মধ্যে জনগণ যেভাবে শুধুমাত্র তো আজকের এই আন্দোলনটা জুনিয়র ডাক্তারদের মধ্যে বা হেলথ কর্মীদের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা হচ্ছে গিয়ে সব আপামর শুধুমাত্র আমাদের দেশ না বিদেশ পর্যন্ত সবাই চাইছে যে এটা কি হচ্ছে। তো ওরা তো সেই সচ্ছলতাটার জন্য লাইভ স্ট্রিমিং এবং লাস্ট কালকে যেটা বলেছিল ওরা লাস্ট পর্যন্ত সেটাতেও রাজি হয়েছিল, কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য ওটাতে মনে হয় রাজি হলেন না। উনি 3 ঘন্টা অপেক্ষা করা, এত বেশি টাইম উনি অপেক্ষা করে ফেলেছেন, উনি আর থাকতে পারলেন না। কিন্তু আমাদের এই ছেলেগুলো আজ 35-36 দিন হয়ে গেছে, ওরা কিন্তু দিনের পর দিন রাস্তার মধ্যে পড়ে আছে। তাহলে ওদের জন্য 3 ঘন্টা, ওদের জন্য দিনের পর দিনটা কি কম? ওনার কাছে 3 ঘন্টা এত বেশি হয়ে গেল, উনি আর একটু ওয়েট করতে পারলেন না ওদের সাথে। ছেলেগুলো কালকে লাস্ট পর্যন্ত কাঁদতে কাঁদতে ফিরে এলো। ওরা কিন্তু চেয়েছিল এরা একটা সুরাহা হোক, কিন্তু সেটা
আপনার সাথে একটুখানি কথা বলবো। এই যে আপনি দেখছেন যে প্রত্যেক দিন এত এত মেয়ে রাস্তায় নামছে, আপনিও আজকে এসেছেন, এই কলকাতাকে বা এই রাজ্যকে আগে কোনোদিনও দেখেছেন যে এইভাবে ঐক্যবদ্ধ?
হ্যাঁ,
এই কলকাতা বা এই রাজ্য, যে রাজ্য নাকি সবকিছু ভুলে এক হয়ে একজন সহনাগরিকের জন্য এইভাবে বিচার চাইতে পারে, দেখেছেন এই কলকাতা বা এই রাজ্যকে কখনো এরা?
না, আগে কখনো দেখিনি।
আমরা কেন আমাদের বাবা বা আমাদের
এখন আস্তে আস্তে মানে করাপশন এতই বেড়েছে যে এটা আর না করলে চলছিল না। এটা তো অবশ্যই দরকার ছিল, সবাই জেগে ওঠার জন্য এটা দরকার।
একদম একদম আবারও ছবিটা দেখাবো এবং উৎসটাকে বলবো, উৎসটা যদি একটুখানি সামনের দিকটা একটু দেখানো যায়, একদিকে যেরকম ভারতের পতাকা, এর পাশাপাশি কিন্তু we want justice লেখা পতাকা নিয়েও কিন্তু বিচার চাওয়া হচ্ছে, প্রতিবাদ চাওয়া হচ্ছে এবং এই ছবিটা বারবার করে দেখিয়ে দিচ্ছে কোন রাজ্যে আমরা রয়েছি, কোন কলকাতা, এটা কোন কলকাতা যেখানে নাকি জাতীয় পতাকা হাতে একজন সহনাগরিকের জন্য এইভাবে জাস্টিস চাইতে হচ্ছে। আজকে এতগুলো দিন হয়ে গেল এবং প্রত্যেকেই বলছেন যে এই যে জুনিয়র চিকিৎসকরা বারবার করে যাচ্ছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করার জন্য এবং তাদের স্বচ্ছতার দাবিকে সামনে রেখে যে তাদের যে লাইভ স্ট্রিমিং করার যে দাবি, এবং শেষ মুহূর্তে একেবারে যেটা গতকাল সিএম বলেছিলেন যে একটা মিনিটস তৈরি করা হবে এবং মিনিটসে দুপক্ষের সই থাকবে, সেইটাতে রাজি হয়ে যাবার পরেও কিন্তু সেই বৈঠক হলো না। আমি একটুখানি সামনের দিকে এগিয়ে যেতে চাইবো, উৎসদাকে বলবো, উৎসদা যদি একটু সামনের দিকে যাওয়া যায়। যত সময় গড়াচ্ছে জুলেখা, মানুষের যে সমর্থন সেটা কিন্তু আরো অনেক অনেক বাড়ছে, আরো অনেক সংখ্যক মানুষ কিন্তু আসছে। একটুখানি একটুখানি কথা বলবো, কোথা থেকে এসছেন?
আমি কুমারটুলি থেকে এসেছি।
আচ্ছা, এবং এই যে আমরা দেখতে পাচ্ছি ভারতের পতাকা হাতে এই প্রত্যেক দিন কার্যত প্রতিবাদ চলছে, এটা কোন কলকাতা, কোন রাজ্য? লজ্জার ঘটনা তো নিশ্চয়ই।
আমরা একটাই জিনিস চাই, প্রতিবাদ করতে চাই, মিছিল করতে চাই, সাথে আমরা বিচারটা পেতে চাই। আর যদি আমার ঘরে কিছু হতো, আর যদি যারা এসছে তাদের ঘরে কিছু হতো, তারা কি ঘরে বসে থাকতো? আর যারা ঘরে বসে আছেন, আজ যদি তারা রাস্তায় না বেরোতে পারেন, তাহলে জানবেন আগামীকাল আপনার ঘরেও হতে পারে। তখন কিন্তু কাউকে পাশে পাবেন না, তখন কিন্তু হাজার টাকা আপনাকে বাঁচাবে না। আপনি আজ পথে নামুন। আর আপনারা দয়া করে আমাদের এই তিরঙ্গা, এই তিরঙ্গা শুধু একটাই কারণে আমরা নিয়েছি, আমরা স্বাধীনতা চাইছি, এ এক অন্য স্বাধীনতা। আমরা প্রতিদিন পরাধীন হয়ে বেঁচে আছি। আপনারা এগিয়ে আসুন আর আমাদের এই স্বাধীনতায় সামিল হন।
একদম একদম সত্যি এটা যেন এক অন্য স্বাধীনতা জুলেখা, অন্য স্বাধীনতা চাইছেন সাধারণ মানুষ। স্বাধীন ভারতে, স্বাধীন রাজ্যে, স্বাধীন কলকাতায় দাঁড়িয়ে মানুষ কিন্তু স্বাধীনতার প্রশ্ন তুলছেন, প্রত্যেকেই কিন্তু বলছেন we want justice.
একদম তাই,
এবার এই জাস্টিস, এটার দাবিতে এই মুহূর্তে গোটা রাজ্য।
একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সায়ন্তিকা, আপাতত তোমাকে ধন্যবাদ, পরে আবারও কথা বলবো তোমার সঙ্গে আপডেটের জন্য। এবং সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের মহা মিছিল, আর সেই মিছিলের মাঝের ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, প্রথমের অংশ তুলে ধরেছিলাম, কিন্তু মিছিলের শেষ কোথায় এখনো পর্যন্ত সেটা অধরা। অবশ্যই এই খবরে আপডেট থাকবে, তবে এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।